আমি মিষ্টি দই বানিয়েছি, আম দই। এবার জানি না কতটা সাকসেসফুল হবে, দুদিন ডিপ ফ্রিজে রেখেছিলাম। এই হচ্ছে দই, একটুখানি নেব। এটা যদি ভালো হয় তাহলে আমি আরও বানাবো। প্রচণ্ড বরফ। এটা দইয়ের থেকে আইসক্রিমের মতো বেশি মনে হচ্ছে, মনে হচ্ছে যে ম্যাঙ্গো আইসক্রিম, এরকম ফিল হচ্ছে। একটু খাই। সুপার সুপার, বিশ্বাস করতে পারবেন না। কেনা দইয়ের থেকেও এটা বেশি ভালো হয়েছে, কারণ এখানে আমের পরিমাণটা বেশি আছে।